যখন রাজ্য সরকারি হাসপাতালের চিকিৎসা ও চিকিৎসককে নিয়ে নানান ধরনের অভিযোগ সামনে আসছে, তখন এ এক ভিন্ন ছবি রানাঘাট মহকুমা হাসপাতালের, যেখানে চিকিৎসক রোগীকে শুধু রোগী হিসেবে না দেখে নিজের পরিবারের সদস্য ভেবেই চিকিৎসা করেন ও চিকিৎসা বিষয়ে রোগীর পরিবারকে সাহায্য করেন। আর এমন আত্মিক চিকিৎসককেও রোগীর পরিবার নিজেদের পরিবারের সদস্য হিসেবে সম্মান করেন। সূত্রের খবর, রানাঘাট হাসপাতালের শিশু রোগ বিশেষজ্ঞ ডাক্তার মইদুল শুধু শিশুদের চিকিৎসাই করেন না, চিকিৎসা বিষয়ে শিশুর পরিবারের প্রয়োজনে তাদের সাহায্যও করেন।
বললো স্যার, মানে আন্দাজ করেছে যে কাওয়াসাকি ডিজিজ হয়েছে। তারপর স্যার চিঠি লিখে শিশু মঙ্গলে ট্রান্সফার করেছিল।
আচ্ছা।
তো তার ওখানে যাওয়ার পর ওখানে ইঞ্জেকশান পাওয়ার পর ভালো হয়েছে। তার মধ্যে স্যার মানে ফোন করা, ফোন করে খবর নেওয়া সব করেছে উনি। বাড়ি আসার পরও না, বাড়ি আসার পরও কন্টিনিউ অনেকবার ফোন করেছে, আমরাও এসে দেখা করেছি।
মানে শুধু চিকিৎসাতেই থেমে থাকে না, তাই এ কারণে হাসপাতালে।
হ্যাঁ হ্যাঁ, এখন ওর ওষুধ চলছে, এখন ভালো আছে।
কি নাম আপনার, কোথা থেকে এসেছেন?
শিল্পা ভট্টাচার্য, রানাঘাট মাউথপাড়া।
হুম হুম। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
একজন বয়স্ক ডাক্তার, উনি উনি নাম কি উনার?
নাম বলবো না, কোনো নাম, কোনো ডাক্তারের নাম বলা দরকার নেই।
না না না।
এসে এসে।
এই যো।
দেখুন, এটা হচ্ছে একটা সামাজিক বিষয়। ডাক্তারবাবুর কাছ চিকিৎসা দেওয়া, সঙ্গে এই যে যে সামাজিক একটা সম্পর্ক তৈরি করা, সুন্দর একটা ব্যবহার। মানুষ কিন্তু আমরা ভাবি যে মানুষ বোধহয় খুব অকৃতজ্ঞ, খুব অকৃতজ্ঞ হয় না। এই যে ডাক্তারবাবু বা যারা আমরা হাসপাতালে পরিষেবা দিচ্ছে, প্রত্যেকের ব্যবহারটা, আমি সেই কথাটাই বারে বারে বলি যে আপনার বিহেভিয়ারই কিন্তু আপনাকে মানুষের কাছে পৌঁছে দেবে, আরও বেশি মানুষের কাছে পৌঁছে দেবে। সেই মইদুল আমাদের এখানে সেইটাই ইয়ে করতে পেরেছে, সেইটা প্রতিষ্ঠা করতে পেরেছে। এবং শুধু মইদুল নয়, আরও অনেকেই আছে যাদের বিহেভিয়ারগুলো অসম্ভব ভালো, এবং আমাদের অনেক নার্সিং স্টাফরা আছে, অন্য অন্য সাপোর্টিং স্টাফরা আছে, তাদেরও বিহেভিয়ার অসম্ভব ভালো। আমরা শুধু এইটুকুই চাই, বিহেভিয়ারটা ভালো হলে সে কিন্তু অনেকের কাছে পৌঁছে যাবে, শুধু সেই রুগী বা তার পরিজন নয়, সঙ্গে দেখবেন যে অনেক মানুষের কাছে পৌঁছে যাবে, তাকে কিন্তু অন্য উচ্চতায় রাখবে। ব্যবহারটা মানুষের কাছে অন্য একটা বিষয়, আর সেটার জন্যই এটা সম্ভব হয়েছে। মইদুল সেই জায়গাটা অর্জন করতে পার পেরেছে।
বেশ কিছু শিশু বিভাগের পরিবারের পক্ষ থেকে আজকে শিশু বিভাগের যে চিকিৎসক তাকে সম্মান যাপন করলো, এর মূল কারণটা কি?
এদের যেটা আজকে অনেকে এসেছিল, খুব রুগী তো প্রত্যেক দিন প্রচুর রুগী আসছে, কিন্তু রেয়ারেস্ট যেটা ডিজিজ মানে বিরল রোগ, সেই বিরল রোগের সংখ্যাটা কিন্তু খুবই কম হয়। হয়তো দেখা গেলো কোনোটা হাজারে একটা হয়, কোনোটা লাখে একটা। সেইটা যে কোনো ডাক্তারবাবু যদি সেই জিনিসটা মাথায় রেখে সে এগোয়, তাহলে কিন্তু তার ক্ষেত্রে সফলতা আসে। এই রুগীগুলো হয়তো দেখা গেলো তারা খাদের কিনারায় দাঁড়িয়েছে, হয়তো একটু ওদিক ওদিক হলে, একটু ডিলে হলে তার চিকিৎসা ব্যবস্থা বা ডায়াগনোসিস করতে একটু দেরি হলে সেই পেশেন্টটাকে, ওই বাচ্চাটাকে বাঁচানোই মুশকিল ছিল। কিন্তু সঠিক সময়ে সঠিকভাবে চিকিৎসা করে তার সঠিকভাবে গাইডেন্স দিয়ে, এখানে আমাদের এখানে সমস্ত কিছু হয় না, তারপরে যেখানে হবে, এই মহিদুল ডাক্তারবাবু ও যেটা করে এসএসকেএম এর সঙ্গে সেই রুগীর পরিজনদের সঙ্গে একটা লিয়েজো মানে ব্রিজের মতো তৈরি করে কন্টিনিউ সেটাকে ফলো আপ রাখে রুগীর পরিজনদের সঙ্গে এবং ইয়ে এসএসকেএম হাসপাতালের যে ডাক্তারবাবুরা তাদের সঙ্গে একটা দুর্দান্ত একটা ব্রিজের কাজ করে, যার জন্য স্যার সফলতা ভীষণভাবে এসছে। রুগীগুলোর কোথাও হয়রানির শিকার হয়নি, সঠিকভাবে পৌঁছে গিয়ে সঠিক চিকিৎসা চলছে। অনেকের হয়তো এই রোগগুলো চিকিৎসা আরও কন্টিনিউ অনেক দিন চালাতে হবে, কিন্তু সে একটা আজকে জীবনটা নতুন জীবন একটা ফিরে পাওয়ার মতো অবস্থা।